বেশি দ্রুত চিতাবাঘ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড ধারী হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সবকটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি টু ওয়ান শুরু করো

বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি আর কি করছি না এটা ওর রেকর্ড পৃথিবীতে যে কোনো জীবিত মানুষ এর থেকে উঁচুতে লাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফাবে করতে পারে ও এটা চায় এই তো এবারও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ও এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু কি হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ডেরিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো দেখেছ তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা লুনা এটা তোমার জন্য ও কি এটা পারবে ও মাই এটা ছিল তুমি এটা কি করলে লুনা তুমি কি কিছু বলবে ভাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি মিথ্যা বলছি না আমি মিথ্যা বলছি না করেছে আর জানো বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ডেরিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জটা আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে জেতে আমরা এখন রয়েছি বুল এরিনাতে রয়েছে বাবা হ্যালো বাবা একজন বুল রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেবো তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকেটে রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি গুড লাক ছাড়ো ওরা আসছে বাবা প্লিজ মরে যেও না ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা তারা তাড়া করেছে ও অররাল পার্সটি এসে চলে গেল টাকাটা নাও баब्बा চলো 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 ও টুপিটা খুলে গেল ও এর মধ্যে সিকিউর করেছে 10000 ডলার баब्बा তোমার পেছনে কিন্তু কতক্ষণও শাড়গুলোর থেকে দূরে থাকতে পারবে ঠিক চলো ও আরো দুটো ব্যাগ নিল দৌড় পিছনে আসছি দৌড়াও ও মাই গড আমার ওই শাড়গুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে ও পালাও পালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে баब्बा কিন্তু হাসছে এদিকে তিনটে শাড় তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয়ে বুলডার মাঝখানে দৌড়ে যাচ্ছে। এদের এক একটার ওয়েট প্রায় 680 কেজি করে। আমি এখন ওর মাথাটা ধরবো। আচ্ছা ও কি কোনোভাবে শাড়গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে? এটা প্রফেশনালদের সাথে এগুলো করবে না। ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিততেই নেবে। খুব ভালো তুমি জিতে গেছো। 50000 ডলারের জন্য কন্ট্রাক্ট। ইউ। টাকাটা কি খরচ করবে? নতুন একটা ট্রাক কিনবো। আমি কেন অবাক করছি না? কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে। পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হাড় ভেঙে দিতে কিলোমিটার এগিয়ে নোয়া এর কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে বিশ্বাস করো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে ভিতরে এক মাইনে এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো আহ ওই না সকালই ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে 1 লাখ ডলার সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ারের দিকে যাব না আমি এখানেই রেসলিং করব ও ভাই চলো ভাই তোমার সাথে রেসলিং করি তুমি কে ওকে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং এর ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে থাকাও তুমি পাগল নয় তো ভাই তুমি এবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড মাটি টাচ নিক হ্যাঁ চলো শুরু করো লড়াই করো ভাই লড়াই করো ওর বেলটা ধরনি বেলটা ধরো নিক

2 1 ও লাইন তুমি ঠিক আছো এক মিনিট শেষ হবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাইও মানুষ টুপি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলে ইসুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি হাজার ডলার জেতার জন্য দেখানব বাইরে চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাবো যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ওহ তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি প্রিন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চোর মানলো ও আকার চেষ্টা করছে একটু जरा শুরু করব তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরছ হইছে না 3 2 1 টাইমার শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেইন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে বুঝেbereছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো

ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না না এটা জিও কিন্তু ভালো সেটা ঠিক আছে আকো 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 আরে বাবা আমাকে নয় ওই দি কা ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্যও এঁকে দিও দাও দাও হালকা ও খুব সুন্দর লাগছে আর মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে

আরে দার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টারপিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া এটা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কোম্পানিটা এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা একেচে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওরা আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাং আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর থেকে ভালো সার্চ ওর কাছ থেকে কতক্ষণ লুকোতে পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধে কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফোঁটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় পনেরো মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না দশ মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুর ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলেই ওর নাকটা উঁচু হয়ে যায় ভালো গন্ধ শুকতে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতব কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা ই খুঁজে পেয়ে গেল। প্রথমেই ধরা পড়ে গেলে। ও মাই গড। কুকুরগুলো চিৎকার করছে। মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে। এটা তো দারুণ। সেজ হয়তো এতক্ষণে 500 টাকা আর স্ক্যান করেছে। কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও দেখেছে। আর তুমি ভেতরে ছিলে। তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে Lenovo Legion Pro 7i powered by Intel Core Ultra 9। ল্যাপটপগুলো সত্যি দারুণ। আরো চারজনকে খুঁজে বার করতে হবে। চলো যাওয়া যাক। Lenovo Legion ল্যাপটপ powered by Intel এ রয়েছে। এই জাঙ্কিয়্যাডের পুরো ম্যাপ।

গুলো কি খুঁজে পেলো না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিলো আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ এনে পর ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জ সেই সবার মাত্র কিছুক্ষণ আগেই ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেও আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলি তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টোবেল এনেছি কিনড ওয়াটার কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি 10ে 10 দেবো টাকা দারুণ সবাই সবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকানোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা রাত ছিল 50000 ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস আরে বাহ যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে সবথেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়াবে পৃথিবীর সবথেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে নেবো এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসছি শুরু করব আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি থ্রি টু ওয়ান চিতাকে পাঠাও

চলো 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 জিমি ড্রাইভ ভাই এটা কি করে চালাও চালা দাও চালা দাও এটা করে চালালো দাঁড়াও ভাই আবার চলে গেল এর গতি আর বাড়ছেই না আমরাই মিনি থেকে কেন নিলাম এটা আবার বাজে হলো আমরা হেরেই গেলাম আমরা করছিটা কি দাঁড়াও सीता চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগেই দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের সাথে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভার হিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো হাই ও আমি চিতাটাকে ছুলাম যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাসই হচ্ছে না যে আমরা এর সামনে আছি এখানে এসো আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় নলান কি করছো নলান হাত দিও না না আমরা হাত দেব না তোমরা সত্যি এক একটা পাগল ও মাই গড এটা তো একটা বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু দাঁড়াও আমরা চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাঁপিয়ে না পড়ে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাক করেছে আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে বিতে 8000 এরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত নরমগুলো কত নরম চিতাটা কি করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরে রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস एनिमल এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি মিলিটা চিতার পাশ দিয়ে উড়ে গেল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যি দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা প্রাণী i make তুমি সূর্যের মতো জীবন জুড়ে তুমি রঙিন ভাসে গোলাস বৃত্তি চোখের চলে যদি ভিজে যাই স্বপ্ন তুমি এসো হাত ধরে পাশে অন্ধকারে তুমি সূর্যের মতো জীবন জুড়ে তুমি রমিন ভাসে কোরাস পুনরা প্রীত